আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। তো দিনী ভাই ও বোনেরা, আমি আপনাদের মাঝে একটি ছোট্ট বিষয় বলতে এসেছি, যেটি হচ্ছে আমরা দুই হাজার চব্বিশকে আজকে থেকে বাই বাই জানাচ্ছি। সেই ক্ষেত্রে আমরা যে দুই হাজার চব্বিশে অনেকেই অনেক অক্ত, অনেকেই সারা বছর নামাজ আদায় করে নাই, এক কথায় সালাত আদায় না করার কারণে তাকে জাহান্নামে যেতে হতে পারে। সেক্ষেত্রে আমরা এই দুই হাজার চব্বিশকে বাই বাই জানানোর সাথে সকলেই তওবা ও ইস্তেগফার করব এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করে মাপ চাইব। একই সাথে দুই হাজার পঁচিশ সাল এক তারিখে থেকে আমরা শুরু করব নতুন বছর এবং নতুনভাবে ইবাদত করার জন্য, এবং কি আল্লাহ পাক রব্বুল আলামিনের যে বিধিবিধান আছে সেগুলো মেনে চলব এবং নবী ও রাসূলের যে স্মরণীয়কৃত যা কিছু আছে সেগুলো মেনে চলব। ওনার সুন্নতগুলো অবশ্যই আমরা পালন করব, তাহলে আমরা সকলে জান্নাতে যেতে পারব। কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি সাফায়াত না করেন তাহলে আপনি আমি কেউ জান্নাতে যেতে পারব না। তাই সকলেই আমরা দুই হাজার চব্বিশকে বাই বাই জানানোর সাথে আমরা তওবা ইস্তেগফার করব। অবশ্য অনেকেই এগুলোর ভিতরে যারা দেখি যে অনেক বাচ্চা পোলাপান, তারা কিন্তু পটকা ফুটানো বিভিন্ন কিছু এবং আয়োজন করে থাকে, এগুলো থেকে আমরা বিরত থাকব অবশ্যই। আর আমরা যে বড়গুলো আছি, মানে যারা গার্জেন, তারা অবশ্যই তাদেরকে বাধা দিবেন এবং নিজেরাই সতর্ক হয়ে থাকবেন, তাহলে সন্তান সতর্ক হবে। সেই ক্ষেত্রে আমরা দুই হাজার পঁচিশকে স্বাগতম জানিয়ে তারপর থেকে আমরা অবশ্যই পাঁচ ওয়াক্ত সালাত ওয়াক্ত মতো এবং মাসালাগুলো জানার চেষ্টা করব, যারা জানি না। আর যারা জানি তারা আলহামদুলিল্লাহ এবং নিয়ম অনুযায়ী মেনে চলব। অবশ্য সকলেই ওই দুই হাজার পঁচিশকে স্বাগতম জানিয়ে নতুনভাবে এবং নতুন কিছু করার জন্য চেষ্টা করব। যেটা হচ্ছে প্রত্যেকটি সাবজেক্ট হয় আলাদা, যেমন একটি ইসলাম, ইসলামে প্রত্যেকটি সাবজেক্টে যেমন আমরা গত যে পাপ কাজটা আমরা কালকে করেছি সেটার জন্য আজকেও ক্ষমা চাইতে পারবো এবং কালকেও চাইতে পারতাম।
সেক্ষেত্রে আমরা কিন্তু এটুকু করতে পারি যে আমরা কালকে পাপ করেছি, কালকে ক্ষমা চাওয়ার সুযোগ পাই নাই বা কোনো কারণে পারি নাই, সেই ক্ষেত্রে আমরা কিন্তু আজকে ক্ষমা চেয়ে নিব। ওই অনুতপ্তেই যে দুই হাজার চব্বিশ চলে যাচ্ছে, এই দুই হাজার চব্বিশকে বাই বাই জানানোর স্বার্থে আমরা অবশ্যই দুরাকাত নফল নামাজ আদায় করে আল্লাহর কাছে তওবা ইস্তেগফার পাঠ করব, একই সাথে দুই হাত তুলে মোনাজাত করব, তিনি যেন আমাদেরকে ক্ষমা করে দেন। অবশ্যই সকলে এই কাজটি করে নেবেন। তার সাথে অবশ্য আপনারা দুই হাজার পঁচিশকে স্বাগতম জানাবেন, তবে কোনো ধরনের পুটকা ফুটানো বা আতশবাজি করানো এগুলো থেকে বিরত থাকবেন এবং বাচ্চাদেরকে বিরত রাখবেন। একই সাথে অনেক বড়রাই ভুল করে থাকে, যেটি হচ্ছে যে অনুষ্ঠান, আয়োজন, পিকনিক এ ধরনের বিষয়গুলো থেকে বিরত থাকবেন। এটি করানো ঠিক না। অনেকেই শবে বরাতেও এ কাজটি করে থাকে। একই সাথে বিভিন্ন ধরনের, যেমন আমরা মুসলিম, আমাদের একটা অনুষ্ঠান হয়, সেটা হচ্ছে ঈদুল ফিতর ও ঈদুল আজহা। এগুলোর মাঝেও আমরা বাচ্চাদেরকে দেখি যে আতশবাজি ও ফটকা ফোটানো করে থাকে। সেগুলো থেকে অবশ্যই আমরা সতর্ক এবং বিরত রাখবো তাদেরকে। একই সাথে আমরা এই ধরনের পিকনিক আয়োজন সেগুলো থেকে অবশ্য বিরত রাখার চেষ্টা করব। এই এমন একটা দিন যে প্রথম বছর, বছরের প্রথম দিন শুরু হয়, এটির উপলক্ষে অনেকেই অনেক ধরনের আয়োজন করে থাকে। এগুলো করে কোনো ধরনের ফায়দা আসবে না। অতএব আপনি যদি এই দিনটাতে দুরাকাত নফল নামাজ পড়েন, সেই উপলক্ষে যে আপনি প্রথম বছরের প্রথম দিন পালন করতে যাচ্ছেন সেই উপলক্ষে হোক অথবা আপনি ধরেন যে মন থেকে আপনি দুরাকাত নফল নামাজ আদায় করবেন, এটার গুরুত্ব আল্লাহর কাছে অনেক বেশি। আপনার আয়োজন অথবা পিকনিক এগুলোর গুরুত্ব তার কাছে কোনো কিছুই না। তো অবশ্যই আপনারা সকলে বুঝতে পারছেন এবং আমি আশা করি যে আপনার যদি এই ভিডিওটি থেকে কোনো ধরনের উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আপনার বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজন তাদেরকে দেখার সুযোগ করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।